रथे मिशिली राकेश मंदिर दिखा अग्रसर से Olha! हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम Hare Krishna, Krishna, Vista Krishna, Hare, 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 Krishna, Vista Krishna, Hare, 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 Krishna, Vista Krishna, Hare, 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 আপনারা দেখলেন যে রথ শোভাযাত্রাটি এটি যাতে আবার শাহিবার থেকে শুরু হয়ে ডাকেশ্বরী মন্দির গিয়ে শেষ হবে এখান থেকে আমরা দেখলাম যে তাদের যে রথযাত্রা বা তাদের যে অনুভূতি তেনারা সব কিছু জানিয়ে দিলেন এবং তাদের রথযাত্রাটা কোনো বাধা ছাড়া হওয়ায় তারা কতটা আনন্দ উৎফুল্লিত হয়েছে রথযাত্রাটি এখন অগ্রসর হচ্ছে রাকেশ্বরী মন্দিরের দিকে এই রাকেশ্বরী মন্দির থেকে তাদের রথযাত্রাটি শেষ হবে এবং এটি শুরু হয়েছিল যাত্রাবাড়ি স্বামীবাগ থেকে সেখান থেকে এত কিলোমিটার পথ হেঁটে হেঁটে তাই তারা এই রথযাত্রা থেকে সাবল্যমন্ডিত করলেন हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम राम हरे कृष्ण हरे कृष्ण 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 हरे য়েছিল রথযাত্রা শেষ এখান থেকে আপনারা দেখে বলেন যে এই রথযাত্রাটির শেষ উদ্দেশ্যে হচ্ছে রাকেশ্বরী মন্দির তো এই রথযাত্রার আপনার সর্বশেষ স্থানে দাঁড়িয়ে আপনাদের দেখানো সিস্টেম এই রথযাত্রাটির বর্তমান অবস্থা